নমস্কার। আজকে আমি এমন এক কাহিনী আপনাদের শোনাবো, যেই কাহিনীটা শুনলে আপনাদের ভগবানের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা, শ্রদ্ধা আরও বেড়ে যাবে। চলুন তাহলে সেই কাহিনী আজকে শুরু করি। প্রচলিত আছে একটা কথা, ভগবান যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। এ কথা কতটা সত্যি আজকে সেই কাহিনী বলবো। একজন লোক ছিলেন ভগবানের প্রিয় ভক্ত। ভগবানকে খুব ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন। প্রত্যেক দিন সকালে মন্দিরে আসতেন, জল দিয়ে ধুতেন এবং ঝাড়ু দিতেন এবং মুছে দিতেন। একদিন সেই লোকটি অনেক কষ্ট পেয়ে ভগবানের কাছে বললেন, হে ভগবান, তোমার এত কষ্ট কেন? তুমি সারাটা দিন দাঁড়িয়ে থাকো, তোমার তো খুব কষ্ট হয়। হে ভগবান, তুমি করুণাময়, আমার দীনদয়াল পতিত পাবন হরি। আমার একটি ইচ্ছে তোমায় আমি জানাচ্ছি। আমার ইচ্ছে যে একদিন তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গায় যাই, কারণ তুমিও তাতে একটু বিশ্রাম পাবে। তোমার এই কষ্ট আমার সহ্য হয় না। তুমি আমার ইচ্ছে পূরণ করো ঠাকুর। ঈশ্বর তখন বললেন, তাই হবে, তোমার যখন এটাই ইচ্ছা, তোমার ইচ্ছা আমি পূর্ণ করব। ভক্ত লোকটি খুব আনন্দ পেলেন যে ভগবান তার ইচ্ছা পূর্ণ করেছে। আর মনে মনে ভাবল, খুব ভালো হলো, ভগবান তো একদিনের জন্য হলেও বিশ্রাম পাবে। তখন ভক্ত খুশি হয়ে বলল, আমি কালকে সকাল সকাল চলে আসব, তুমি আমার জায়গায় আসবে আর আমি তোমার জায়গায় যাব। ভগবান বললেন, ঠিক আছে, কিন্তু তার জন্য আমার একটা শর্ত আছে। ভক্ত বললেন, বলো ঠাকুর, কি শর্ত মানতে হবে? ভগবান বললেন, তুমি যখন আমার জায়গায় এসে দাঁড়াবে তখন তুমি সারাটা দিন থাকবে ঠিকই, কিন্তু কোনো কথা বলতে পারবে না। চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে এবং শুধু দেখবে। ভক্ত মনে মনে ভাবলেন, এ আর এমন কি ব্যাপার। বললেন ভক্ত, অবশ্যই চুপচাপ থাকবো, কোনো কথা বলবো না। দুজনের মধ্যে শর্ত হয়ে গেল।
তার পরের দিনই সকাল সকাল ভক্ত মন্দিরে এসে হাজির হলো। ভগবানকে বললেন, হে ঈশ্বর, আমি চলে এসেছি, এসো এবার তুমি আমার জায়গায় এসো, তুমি একটু বিশ্রাম নাও আর আমি তোমার জায়গায় যাই। ভগবান বললেন, ঠিক আছে। ভক্ত লোকটি চলে গেলেন ভগবানের জায়গায়, ভগবানের মতো আসনে দাঁড়িয়ে রইলেন। আর ভগবান এলেন ভক্তের জায়গায় বিশ্রাম করতে। ঠিক একটু বেলা হতেই যত ভক্ত, যত দর্শনার্থী, যত সাধারণ মানুষরা সবাই মন্দিরে আসতে লাগলো, ভগবানকে নানান রকম বিভিন্ন প্রার্থনা জানাতে লাগলো। মানুষের দুঃখ কষ্ট সমস্ত কথা জানাচ্ছে। ভক্ত তো তাই দেখে শুনে অবাক হয়ে যাচ্ছে। এক ব্যবসায়ী ব্যক্তি প্রচুর ধনলাভ করেছে, সে ভগবানের পরম ভক্ত। সেই ব্যবসায়ী এক সুটকেস ভর্তি টাকা নিয়ে মন্দিরে এসেছেন। মন্দিরে এসে ভগবানের কাছে ভগবানের সামনে প্রার্থনা করছেন আর বলছেন, হে ঈশ্বর, তোমার এত করুণা, তোমার করুণার প্রভাবে আমি আজ ধন্য হয়ে গেছি। ব্যবসায়ী লোকটি এতটাই আনন্দে ছিল যে সে প্রার্থনা করতে করতে ভুলেই গেল যে তার টাকার বাক্সটা হাত রয়েছে। সে বেরোনোর সময় টাকার বাক্সটা নিতে ভুলে গেলেন। ভক্ত তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন ভগবানের জায়গায়, তিনি অবাক হয়ে গেলেন, কিন্তু কিছু বলতে পারছেন না। তিনি মনে মনে ভক্ত ভাবতে লাগলেন, আমি এই বাক্সটিকে কি করে রক্ষা করব। কিছুক্ষণ পরে এক গরিব ব্যক্তি ভগবানের মন্দিরে এলেন। এতটাই গরিব, সে একবেলা খাওয়ারও তার জুটত না। ভগবানের কাছে এসে সে কেঁদে কেটে প্রার্থনা করতে লাগলেন, হে প্রভু, হে ঈশ্বর, আমার এত কষ্ট, আমাকে কেন তুমি গরিব করে পাঠালে এই পৃথিবীতে? বলো প্রভু, আমার এত দুঃখ কষ্ট সহ্য হচ্ছে না। হে ঈশ্বর, তোমার তো অশেষ করুণা, আমায় একটু কৃপা করো, আমায় একটু দয়া করো বলে ভগবানকে প্রণাম জানালেন ও প্রার্থনা করতে লাগলেন। ঠিক তখনই হঠাৎ গরিব ভিখারি একটি ওই সুটকেসটা চোখে পড়ল। সে তখন কৌতূহলবশত সেই সুটকেসটি খুলে দেখলেন, তার মধ্যে অনেক টাকা রয়েছে। গরিব ব্যক্তি তো দেখে অবাক হয়ে গেলেন এবং মনে মনে খুব খুশি হলেন। ভাবলেন, ভগবান আমায় কৃপা করেছে।
তখন সে আবারও ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন, হে ঈশ্বর, তোমার এত করুণা, আমি প্রার্থনা করেছি মাত্র, তুমি আমায় এতটা করুণা করলে, আমায় এত অর্থ প্রদান করলে। তখন খুব খুশি মনে গরিব ব্যক্তি সেই টাকার বাক্স নিয়ে মন্দির থেকে বেরিয়ে এলেন এবং বাড়ির দিকে রওনা দিলেন। ভগবানের জায়গায় যে ভক্ত ছিল সে তো আশ্চর্য হয়ে যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। তারপর আর এক ব্যক্তি এলেন। তিনি চাকরির পরীক্ষা দেওয়ার জন্য সমুদ্র পাড়ি দিয়ে জাহাজে করে অন্য দেশে যাবেন। ভগবানের কাছে এসছেন ভগবানকে প্রার্থনা জানাতে। ঈশ্বরকে বলছেন, হে ঈশ্বর, কৃপা করুন, আমার আজকে চাকরির ইন্টারভিউ রয়েছে, আমি অনেক দূরে যাচ্ছি, তুমি কৃপা করো আমি যেন এই চাকরির পরীক্ষায় সফল হতে পারি। এই বলতে বলতে ঠিক তুমি আমায় দয়া করো, তুমি আমায় কৃপা করো, আমার মনের ইচ্ছে পূর্ণ করো, এই বলতে বলতে সেই ব্যক্তি প্রার্থনা জানাচ্ছিল। সেই সময় মন্দিরে কেউই ছিল না। এমন সময় হঠাৎ সেই যে ব্যবসায়ী টাকার বাক্স ভুলে রেখে দিয়ে চলে গেছিলেন, তার মাঝপথে মনে পড়ল সেই বাক্সটির কথা। সে তাড়াতাড়ি মন্দিরে এলেন এবং মন্দিরে এসে দেখলেন যে এখানে ওই তৃতীয় ব্যক্তি বসে প্রার্থনা করছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, লোকটাকে জিজ্ঞাসা করলেন, আমার টাকার বাক্সটা কি তুমি দেখেছো, নাকি তুমি চুরি করেছো? তখন তৃতীয় ব্যক্তি বললেন, আমি এসে এখানে কোনো টাকার বাক্স দেখতেই পাইনি, আপনি আমাকে কেন চোর বলছেন? ধনী ব্যবসায়ী বললেন, আমি তো খানিকক্ষণ আগেই এখানে টাকার বাক্স ফেলে রেখে গেছি, আর এখন তো মন্দিরে কেউই নেই, আমি তো টাকার বাক্স দেখতেই পাচ্ছি না, একমাত্র তুমিই রয়েছো, তাহলে তুমিই চুরি করেছো আমার টাকার বাক্স, দাও আমায় ফিরিয়ে দাও, না হলে তোমায় এক্ষুনি পুলিশে দেব। এই বলে অনেক কথা কাটাকাটি হতে লাগলো। ওদিকে ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়ে রয়েছে সে তো অবাক হয়ে সবকিছু দেখছে, কিন্তু কিছুই বলতে পারছে না। শর্ত মানতে তাকে চুপচাপ থাকতেই হবে, কিছু বলতে পারবে না। এদিকে তর্ক বিতর্ক এমন জায়গায় পৌঁছে গেল, ধনী ব্যবসায়ী থানায় ফোন করে পুলিশকে ডাকলেন আর পুলিশকে বললেন, এই লোকটি আমার টাকার বাক্স চুরি করেছে, একে ধরে নিয়ে যান, তবে আমি টাকার বাক্স ফিরে পাব। পুলিশ সেই ব্যক্তিকে ধরে নিয়ে গেলেন যে চাকরির ইন্টারভিউ দেবে বলে এসেছিল।
এদিকে পরম ভক্ত লোকটি ভগবানের জায়গায় দাঁড়িয়ে কিছুই বলতে পারছে না। সারাদিন ধরে চলতে থাকলো এমন ঘটনা। যখন সন্ধ্যা হয়ে এলো তখন ভগবান সামনে এলেন আর বললেন, আমার প্রিয় ভক্ত, আমাদের একদিনের শর্ত ছিল, তা শর্ত পূর্ণ হয়েছে, এবার চলে এসো, আমি আমার জায়গায় চলে যাই। ভক্ত তখন তাড়াতাড়ি নিচে নেমে এলেন। তখন ভগবান ভক্তকে জিজ্ঞাসা করছে, তোমাকে এত দুঃখী দেখাচ্ছে কেন? তোমার মনে এত দুঃখ কেন? কি হয়েছে? ভক্ত বললেন, ঈশ্বর, আমি বুঝতে পারলাম কত ভক্তের কত সমস্যা, কত দুঃখ কষ্ট কিভাবে তুমি সমাধান করো, কিন্তু আমি এটা বুঝতে পারলাম না তুমি কিভাবে সমাধান করে কার দোষ কার ঘাড়ে গিয়ে পড়ছে, কাকে কি করছে, আমি কিছুই বুঝতে পারলাম না। ভগবান বলছে, কি হয়েছে আমায় বিস্তারিতভাবে বলো। ভক্ত বললেন, হে প্রভু, প্রথমে যে ব্যবসায়ী ব্যক্তি এলেন অনেক ধন উপার্জন নিয়ে, তোমার কাছে অনেক প্রার্থনা জানালো, আর তুমি তাকে টাকার বাক্সটা ভুলিয়ে দিলে। কেন করলে? এ তোমার কেমন বিচার? ভগবান বললেন, শোনো, ওই যে ধনী ব্যবসায়ী আমার কাছে এসেছিল, ও যখন আমায় প্রণাম করলো, আমার কাছে প্রার্থনা জানাতে থাকলো, আমি তাকে কিভাবে বিপদে ফেলতে পারি? তার পেছনে যে ডাকাত দল পড়েছিল, ওই ব্যবসায়ী যখন আমার মন্দিরে এলো তখন ডাকাতের দল ওর পেছনে ছিল। মন্দির থেকে বের হলেই টাকাগুলো লুট করত, তাই ওকে আমি টাকার বাক্সগুলো ভুলিয়ে দিলাম, টাকাগুলোকে রক্ষা করলাম। ভক্ত তখন বলল, হে ভগবান, আপনি তো ঠিক কাজ করেছেন ওকে টাকার বাক্স ভুলিয়ে দিয়ে। তারপর আবার ভক্ত বলতে লাগলেন, তারপর যে দ্বিতীয় ব্যক্তি এলেন, গরিব ব্যক্তি, তাকে তো টাকার বাক্স আপনি দিয়ে দিলেন। ভগবান তখন বললেন, তুমি জানো না, ও প্রত্যেক দিন আমার মন্দিরে আসে, প্রত্যেক দিন আমার কাছে প্রার্থনা করে, হে প্রভু কৃপা করো, আমি গরিব, এই দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না। গরিব ব্যক্তিকে দিয়ে উপকার তো করলাম, কারণ সে আমার শরণাগত হয়েছে। ভক্ত বললেন, হ্যাঁ, এটাও আপনি ঠিকই করেছেন, কিন্তু প্রভু, ওই যে তৃতীয় ব্যক্তির চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছিল, সে কি এমন অন্যায় করেছিল তাকে জেলে পুরে দিলেন? ভগবান বললেন, তুমি জানো যে চাকরির ইন্টারভিউ দিতে এসেছিল সে আমার চরণে যখন শরণাপন্ন হলো, আমার কাছে প্রার্থনা করতে থাকলো, আমি তাকে কিভাবে তাকে কষ্ট দিতে পারি, তাকে কিভাবে ফেলতে পারি বলো?
ওই ব্যক্তির চাকরির ইন্টারভিউ যেদিন দিতে যাবে সেদিনে ওর মৃত্যু যোগ ছিল। ও যে জাহাজে করে যেত সেই জাহাজ ডুবে যেত এবং ও মারা যেত। তাহলে বলো, ওকে আমি তো রক্ষা করলাম। থানায় গেছে, পরে তো ছাড়া পেয়েই যাবে, কিন্তু সে তো মৃত্যুর মুখ থেকে বেঁচে গেল। এই সমস্ত কথা শুনে ভক্ত তো ভগবানের চরণে পড়ে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, হে ঈশ্বর, সত্যিই তোমার অশেষ করুণা। সত্যি এই কথা যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করেন। তোমার চরণে শরণাপন্ন হলে তুমি কাউকে বিপদে ফেলো না, সমস্ত বিপদ থেকে রক্ষা করো। আজকের কাহিনীটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।